আসসালামু আলাইকুম। আহ, আমার নাম Zahid Azad, আমি ইউকেতে প্র্যাকটিস করি। আমার কাছে অনেকে জানতে চায় যে ভাইয়া আমি কি লন্ডনে আসব, অথবা লন্ডনে আসা কি ঠিক হবে, অথবা লন্ডনের পরিস্থিতি কি, এখন কোনো সুযোগ আছে কি না লন্ডনে এসে স্থায়ীভাবে থাকার জন্যে। এবং আমি অনেক আগে যেটা হতো, যখন আমি কাউকে বলতাম যে আপনারা আসবেন না, লন্ডনে আসাটা এখনের জন্য ভালো না অথবা এখনের জন্য ভালো, যখনই আমি কোনো নেগেটিভ কথা বলতাম তখন আমার সেই ভাই হোক, আমার সেই আত্মীয় হোক, আমার সেই ফলোয়ার হোক, যেই হোক, সে চিন্তা করতো, ও লন্ডন যদি ভালো না হয় তাহলে আপনারা কেন ওখানে আসেন, আপনারা কেন চলে আসেন না? অথবা এই জিনিসটা রিপিটেডলি আসছে কোশ্চেনগুলো সবার কাছে যে ও তুমি এতবার বলো যে লন্ডন এসো না, কিন্তু তুমি তো লন্ডন ছাড়ো না। আচ্ছা, আপনাকে আমি একটা ছোট্ট জিনিস বোঝায় বলি, যে জিনিসটা বুঝতে সুবিধা হবে সবার জন্য। আমরা যারা দশ বছর, পনেরো বছর অথবা বিশ বছর অথবা পঁচিশ বছর আগে এদেশে আসছি, তখনকার লন্ডন আর এখনকার লন্ডনের ভেতরে আকাশ আর পাতাল পার্থক্য। এখন আপনারা যদি বলেন যে হ্যাঁ ভাইয়া এখনো তো মানুষ আসছে, অবশ্যই আসছে, এখনো তো মানুষ টিকে আছে, অবশ্যই টিকে আছে। কিন্তু যদি আপনি একটা এক্সাম্পল দিই, আপনি প্লেনে করে ঢাকা থেকে খুলনা যাচ্ছেন, আরেকজন বাসে করে, এসি বাসে করে ঢাকা থেকে খুলনা যাচ্ছে, আরেকজন লোকাল বাসে করে ঢাকা থেকে খুলনা যাচ্ছে, আরেকজন পায়ে হেঁটে ঢাকা থেকে খুলনা যাচ্ছে। এখন আপনি যদি বলেন যে হ্যাঁ সবাই তো খুলনা যাচ্ছে, কারেক্ট স্টোরি, কিন্তু কিভাবে যাচ্ছে এটা হলো দেখার বিষয়। আমরা যারা এখানে বিশ বছর আগে আসছি তারা মনে করেন কেউই প্লেন জার্নিতে, মানে প্লেনের যেই কমফোর্ট, এভাবে আমরা এখানে টিকে থাকিনি। আমাদের কমফোর্টটা ছিল মনে করেন লোকাল বাসের মতো, স্ট্রাগল করে যে যার পয়েন্ট অফ ভিউ থেকে আস্তে আস্তে করে আমরা চেষ্টা করছি এখানে দাঁড়ানোর জন্যে। যাদের অগাধ টাকা আছে বাংলাদেশে, বৈধ অবৈধতে আমি যাব না, অগাধ টাকা আছে, যাদের বাবার কথা ছিল তুই ওখানে সেটেল হ, টাকা ডাজন্ট ম্যাটার, তাদের জন্য ছিল এসি বাস। প্লেনটা কারোর কাছে ছিল না, কারণ এখানে আসে প্লেনের যে কমফোর্টটা সেটা আপনি পাবেন না। এখন প্রশ্নটা হলো কারেন্ট কন্ডিশনটা কি? কারেন্ট কন্ডিশন, এখনো মানুষ আসছে, এখনো মানুষ থাকার জন্য চেষ্টা করতেছে, এখনো মানুষ সেম স্টাইলে চেষ্টা করছে যে কিভাবে তারা টিকে থাকতে পারে দেশে। কিন্তু পার্থক্যটা হলো, আমরা যখন আসছি তখন ছিল লোকাল বাসের কমফোর্টটা, এখন হলো পায়ে হাঁটা কমফোর্ট। এটা এমন না যে আপনি পারবেন না তা না, অবশ্যই there is there are many ways যে আপনি এখানে অপশান ক্রিয়েট করে থাকতে পারবেন, কিন্তু যেই পাথটা, যে রুটটা এখানে টিকে থাকার জন্যে, এই রুটটা এখন কঠিন থেকে কঠিনতর হয়েছে। আপনারা এখনও আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমি সাজেস্ট করব যে আপনারা যদি আপনাদের হাতে অপশন থাকে যে আমি লন্ডন আসবো না কানাডা যাব না অস্ট্রেলিয়া যাব না অন্য কোথাও যাব, লন্ডনের সাথে যদি কোনো অপশন থাকে আমি আপনাকে সেই অপশনটা যেতে রিকোয়েস্ট করব। লন্ডন আপনারা আসেন, নো প্রবলেম, কিন্তু আমি যে পরিমাণ লন্ডনের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে পরিমাণ কষ্ট আমি দেখছি এবং যে কষ্ট আমি শুনতে পাচ্ছি, চোখে দেখি, ফোনের মাধ্যমে, বিভিন্ন ওয়েতে আমি জানতে পারছি, তাতে আমার মনে হচ্ছে আসলে এখন যারা বাংলাদেশি স্টুডেন্টরা এদেশে আসছেন, আপনারা আসার চেষ্টা করছেন অথবা চলে আসছেন, তাদের যাত্রাটা অনেক বেশি কঠিন এখন। আর এমন একটা পরিস্থিতির ভেতরে এখন আমরা পার হচ্ছি যেটা আপনারা অনেকে মনে করেন যে হ্যাঁ কি হচ্ছে লন্ডনে, সবই তো ঠিক আছে, মিস্টার মোকসেদ তো এখনো টাকা পাঠাচ্ছে বাংলাদেশে, তার ফ্যামিলি তো বাড়ির পরে বাড়ি করছে, সবই তো ঠিক আছে, কিন্তু জাহিদ ভাই কেন বলছে যে আপনারা এদেশে আসবেন না? আসেন, কিন্তু যারা অলরেডি সেটেলড হয়ে গেছে দেশে তাদের এক ধরনের কমফোর্ট, আর যারা এখন নতুন আসছেন তাদের জন্য আলাদা কমফোর্ট, তাদের জন্য আলাদা একটা পথ আপনাদেরকে বেছে নিয়ে আসতে হবে। এটা এমন না যে আমি কষ্ট করব আমি টিকে থাকবো, এখানে কষ্টের কোনো কথা আসছে না, এখানে টিকে থাকাটা এখানে হলো ইম্পর্টেন্ট ম্যাটার। এখানে প্রচুর লোক আছে, আপনারা দুবাইতে যারা কষ্ট করেন ওই পরিমাণ কষ্ট এখানে করলে আপনারা মিলিয়নিয়ার হয়ে যাবেন, কিন্তু কষ্ট করতে স্কোপ পাবেন না আপনি। সেই স্কোপটা যদি থাকতো, যে রুটটা থাকতো, আমি আপনাদেরকে বলতাম হ্যাঁ আসেন, যারা কষ্টের মন মানসিকতা নিয়ে আসেন তারা আসেন, আপনারা টিকে থাকবেন সবাই। কিন্তু সেই জিনিসটা কিন্তু এখন এমন না যে আমি কষ্ট করলেই টাকা ইনকাম করতে পারবো, এখন পথটা হলো ডিফারেন্ট। তো আপনাদের যদি কোনো অপশন থেকে থাকে যে ঠিক আছে আমি লন্ডনের সাথে আমি আরেকটা দেশে আমি অপশন আছে, যদি থেকে থাকে আমি সাজেস্ট করব আপনারা সেখানে যান লন্ডন বাদে। এটা আমাকে রিকোয়েস্ট থাকলো যে এইটা আমি কোনো আপনাদের কেমনভাবে আমি বলছি না যে নিরুৎসাহিত করছি না, কিন্তু আমি বলছি যে রিয়েলিটিটা, যারা আমরা এখানে স্ট্রাগল করি এবং আমরা স্ট্রাগল যারা করছে তাদেরকে দেখছি, তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমি কথাটা বললাম। তো আপনারা কেউ অন্যভাবে নেবেন না। আর একটা কথা, আপনারা অনেকে বলে থাকেন বাংলাদেশি কমিউনিটিতে যারা আমরা বিভিন্ন গ্রুপে আছি যে ভাই লয়ারদের কাজই হলো ইনফরমেশন দেওয়া, ধান্দা করা, এইটা করা সেইটা করা। যখন আমরা কোনো কোশ্চেনের অ্যান্সার দিই আপনাদের গ্রুপে, একটু কি ভেবে দেখছেন যে আপনারা যারা কোশ্চেন করেন তারা কেন করেন ওখানে কোশ্চেন? কারণ আপনারা টাকা দিতে চান না। আর আমরা কোটি টাকা ইনভেস্ট করে আমরা যারা লয়ার আজকে হইছি, আমরা কি এক্সপেক্ট করতে পারি না যে আমরা টাকা কামাবো? আপনারা যদি এক্সপেক্ট করেন যে আপনারা ফ্রিতে অ্যাডভাইস নেবেন, যে অ্যাডভাইসটা গেইন করতে আমার কোটি টাকা খরচ করতে হয়েছে, এই অ্যাডভাইসের বদলে আপনারা কি আশা করেন না যে আমাদের সংসার চালাতে হয়? আপনারা কি আশা করেন না যে আমাদের গাড়ির জন্য তেলের খরচ আছে? এখানে আমরা যে বসি এক একটা এক একটা রুমে বসি, এটার কি আমাদের কোনো বিল নাই? আমাদের কি আপনাদেরকে যদি ফ্রি অ্যাডভাইস আমরা দিতেই থাকি আমরা চলবো কিভাবে? তা আপনারা যখন ফ্রি অ্যাডভাইসের এক্সপেকটেশন করে আপনারা গ্রুপে মেসেজ করেন এবং তখন যদি কেউ অ্যান্সার দেয়, সেই অ্যান্সারে আপনারা আবার বলেন যে এই লয়ারের আবার ধান্দা আছে যে টাকা খাওয়ার। ভাই আমি জানি না আমার অ্যান্সারটা কি দেওয়া উচিত আপনাদেরকে। যারা আপনারা অরিজিনালি অরিজিনালি অ্যাডভাইস পেতে চান, আপনাদেরকে মাথায় রাখতে হবে লয়াররা আমরা যতটুকু পারি কমিউনিটি সার্ভিস করার জন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য, আপনাদেরকে উপদেশ দেওয়ার জন্য, অ্যাডভাইস দেওয়ার জন্য। এটা থেকে তো আমরা টাকা পাই না ভাই। আমরা যেটা করতে চাই আপনাদেরকে সেটা হলো, প্লিজ আপনারা যেটা জানেন না আমরা একটু বেটার ওয়েতে আপনাদেরকে জানাই। তো যা হোক, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।